এই দেখেন সুইগুলো কিভাবে তৈরি করে। এখানে তারগুলো সাইজ মতো কাটে এবং এই ডাইসে দেখেন এরকম করে এক মাথার চিকন করে। এটা দেখেন এই সুই দিয়া গার্মেন্টস ফ্যাক্টরি কাজ করে। এটা হলো মালয়েশিয়া মালাক্কা সুই বানানোর মেশিন। যারা এখনো না দেখছেন, এই প্রথম দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবেন। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন একটি সুই বানাতে কত মেশিন লাগে, সবগুলো সুই বানানোর কাজ করে থাকে। একটি সুই দিয়ে লোবাং করে, আরেকটা মেশিন দিয়ে চোক্কা করে, তারপর একটি সুই বানানো হয়। দেখছেন এই কত মেশিন দেখেন। একটি আমরা তো একটি সুই বানাতে কত মেশিন লাগে দেখেন। এই যে এটি দিয়া আপনার একটা মেশিন দিয়া ঘষে ঘষে চোক্কা করে, এই মেশিন দিয়া আপনার চোক্কা করে। এই দেখেন আস্তে আস্তে ঘষে ঘষে চোক্কা করবে। আর এটি এখানে মাপপতন বসানো থাকে। দেখেন ফিনিশিং দেয়, আস্তে আস্তে ফিনিশিং দেয়। এই দেখেন এটি দিয়া এভাবে ঘষে এখানে একটা আসে আর ঘষে মেশিনে। দেখেন এইভাবে সুই তৈরি করা হয়। এই দেখেন কোন পর্যন্ত পুরো রূপ পায় নাই। সেলাই মেশিনের সুই এখানে তৈরি করা হয়। দেখেন কত মেশিন, অনেক মেশিন। যারা এই ফ্যাক্টরিতে কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাকে কাজে লাগিয়ে দেওয়ার। এটা হলো মালয়েশিয়া মালাক্কা।